আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তোমাদের সকালে নাস্তা বানানো শেষ, এদিকে আমি ডিম ভাইজা নিতেছি। আমাদের বাসায় ভাজি যাই থাকুক না কেন, ডিম ভাজা না হইলে আবার রুটি খাওয়া হয় না। আর যদি ডিম না ভাইজা রাখি তাহলে বাচ্চাদের জন্য আব্বা আবার পরে একা একা আসে ডিম ভাজতে, জন্য আমরাই ভাইজা রাখি। দুই দিন পর কালকে ভিডিও দেওয়াতে আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট যে ভিডিও না করে আর ভিডিও না দিয়ে পারলাম না। ভাবছিলাম এখন থেকে একদিন দুই দিন পর পরই ব্লগ আপলোড করব, তবে আপুরা কমেন্টে মেসেজে যেইভাবে রিকোয়েস্ট করে যে আপু প্রতিদিন ভিডিও আপলোড করবে। আমি জানি কিন্তু আমার ব্লগগুলা অনেক সাদামাটা, তারপরও সব আপুরা এত এত পছন্দ করে। আপুরাও নিজেরাও বলে যে আপু আপনার ব্লগগুলা খুবই ভালো লাগে, যদিও অনেক সাদামাটা তারপরও কেন জানি না এত ভালো লাগে। আর আপনাদের এইরকম ভালোবাসা দেখে আমারও অনেক বেশি ভালো লাগে। এই পুঁই শাকগুলা কিন্তু আমাদের ছাদের গাছের, আব্বা গাছে পানি দিতে গিয়ে ছাদ থেকে নিয়ে আসছে। তারপরে তো রান্নার জন্য এখানে সবকিছু রেডি করে নিছি, ভাত বসাই দিছি। আজকে অনেক সুন্দর রোদ উঠছে, এখন তো ইদানিং রোদ উঠতেছে। রোদও যখন উঠে প্রতিদিনই উঠতে থাকে, আর বৃষ্টিও যখন আসে প্রতিদিনই আসতে থাকে। এই যে আব্বা আবার অল্প করে বাজার পাঠায় দিছে, যদিও আমরা কিছু আনতে বলি নাই, তারপরও নিয়ে আসছে। আর এই দেখেন বেগুন নিয়ে আসছে, আজকে আমরা কিন্তু বলি নাই বেগুন আনতে। আমার ছোট জাল বলতেছিল আব্বা যে এত বেগুন আনে, লগে একটু বেসন আনলেই তো হয়, কারণ আমাদের ঘরের বেসন শেষ। বেসন থাকলে তো আবার বেগুনই খাওয়া যায়, তবে ইদানিং কয়দিন ধরে বেগুনের তরকারি খাওয়া হইতেছে না, আর ফ্রিজে অনেক বেগুনও জমা গেছে গা। তারপর ধনিয়া পাতা আনছিল, ধনিয়া পাতাগুলা বাইসা নিতে হইব। একজন বলছিল বেগুন মনে হয় আঙ্কেলের সস্তায় দেয়, এর জন্য নিয়ে আসে, কিন্তু বেগুন কিন্তু সস্তা না। আমি জিজ্ঞেস করছি, পরে আব্বা বললো একশো বিশ টাকা কেজি। তারপরে এই তো এদিকে আজকে আমাদের গাছের গোড়ায় গোড়ায় মাটি ফালাইতাছে, এই জায়গাটা একটু নিচা হয়ে গেছে, বাচ্চারাও দাঁড়ায় থাকে এর জন্য। মাটিগুলা ফালায় যাওয়ার পরে মা আবার সুন্দর করে লেপে দিতেছিল। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম বেগুন যে একশো বিশ টাকা কেজি, আসলে এখন সব সবজির দামই অনেক বেশি, বাজারে কোনো কিছুই এখন আর সস্তায় পাওয়া যায় না। রান্না করার সময় মা আবার ফলাই না দিছিল, বলতেছিল তোমরা কাইটটা খাওয়া রান্না করো, ফ্রিজে তো নষ্ট হইতেছে। আমাদের ফ্রিজে ফল থাকলে সহজে শেষ হয় না, কারণ কেউই খাইতে চায় না, আমাদের বাসার বাচ্চাগুলো ফল তেমন একটা পছন্দ করে না। তারপরে এই তো সামিউন টিফিন খাইতে চলে আসছিল, আমাদেরও রান্না বাড়া শেষ, এখন সবাই ভাত খেয়ে নিব। তো আজকে আমি বলছি ওরে খাওয়াই দিব, এর জন্য তরকারি নিয়েছিলাম, যদিও ও খাইতে চাইতেছিল না। পরে আজকে আমি সবজি দিয়ে ওরে ভাত মাখায় খাওয়াই দিছি, এরপর খাইছে, তারপর আমরাও খাইতে বসছি। অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছেন ইদানিং যে আপু আপনি ফেক পেজগুলার বিষয়ে কিছু বলেন না কেন। কয়েকটা ফেক পেজ খোলা হয়েছে আমার নামে, কি আর বলবো, কিছুই বলার নাই, একটার যন্ত্রণাই তো বাঁচি না, এখন দেখি আরেকটা খুলছে। তবে আপুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যখনই ওই ফেক পেজের ভিডিওগুলো আপনারা দেখবেন ওইখানে প্লিজ কেউ কমেন্ট করবেন না, কমেন্ট করলে ভিডিওর রিচ আরো বাইরা যায় আর ভিডিওগুলাতে ভিউ অনেক বেশি। আমারই ভুল হয়েছে, আমি যখন আপুদেরকে বলছি ওনারা আরো বেশি করে ভিডিওগুলা দেখছে, কমেন্ট করছে, এতে করে আরো ভিডিওর ভিউ বাইরা গেছে।
হয়।
এর জন্য এখন যে নতুন করে খুলছে ওইটার স্ক্রিনশট আমি এখানে দিতেছি না। আমি মেটাতে কমপ্লেন করে রাখছি, সমস্যা নাই, পেজটাতে যতই কাজ করুক কোনো মনিটাইজেশন পাবে না, শুধু শুধু সময় নষ্ট করতেছে, সাথে আমার ক্ষতি করতেছে। খাওয়া দাওয়ার পর আমার ছোট যা যে আমার জন্য এই ড্রেসটা সেলাই করছে সেটা তো বলছিলাম আর কি, বানাইতে যখন দিছিলাম তখন আপনাদের দেখাইছিলাম। তো সবাই বলছিলেন আপু ড্রেসটা হওয়ার পর শেয়ার করেন, এর জন্য আপনাদের দেখাইতাছি। অনেক সুন্দর কিন্তু হয়েছে। আপনারা যদি এরকম কেউ কাস্টমাইজ করে নিতে চান তাহলে কিন্তু ওর পেজ থেকে নিতে পারবেন।
আমি ওর
পেজটা ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো না, কারো যদি ভালো লাগে তাহলে অর্ডার করে নিয়ে নেবেন। অনেক কিন্তু সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তাই না? এই যে দেখেন ফাইনাল লুক ড্রেসের।
আর
হ্যাঁ, কেউ যদি আমার ভিডিও দেখে অর্ডার করেন তাহলে কিন্তু চুড়িগুলোও আমার মতো ফ্রি পেয়ে যাবেন, সুন্দর না? তারপরে তো আজকে সন্ধ্যায় কিছু বানাই নাই, কালকে যে আব্বা এতগুলা কলা আনছিল, মা অনেকগুলা কলার বোড়া বানাইছিল সন্ধ্যায়, তো বাচ্চারা সবাই খাইছে। আমরা তিন জাল আবার কলার বোড়া তেমন একটা পছন্দ করি নাই, তাই খাই নাই।
সে।
আমরা করছি কি তিন টাইম মিল্লা পাটায় ভাত মুচ্ছি, চেপা ভর্তা বানায়া, যেটার ভিডিও করা হয় নাই, তবে ভাতটা এত বেশি মজা হয়েছে, ইস এখন তো দেখে আমার আবার খাইতে ইচ্ছে করতেছে। আজকে যেহেতু সন্ধ্যার নাস্তা তেমন কিছু খাই নাই, এর জন্য পাটায় ভাত মোছা খাইছি। তো আজ এ পর্যন্ত এই কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।